এখন কারোর সাথে আর তেমন কথা বলতে ইচ্ছা করে না। কাউকে কল দিয়ে যে একটু কথা বলবো সেটাও ইচ্ছা করে না। এমনকি কেউ যদি কল দেয় তাকে যে আমি কল ব্যাক দিয়ে 2-1 মিনিট কথা বলবো সেটাও মন চায় না। যাদের সাথে কথা না বললেই নয় তাদের সাথে দুই একটা কথা বললেও সব বিষয় নিয়ে কথা বলতে মন চায় না। মন খারাপ, সমস্যা কোনোটাই কাউকে বলতেও ভালো লাগে না। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি তবুও নিজের সঙ্গটাই মাত্রাতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে। যে সঙ্গহীনতা একটা সময় আমার মন খারাপ হতো, মনে হতো আমি যেন দুনিয়ার সবচেয়ে একলা অসহায় মানুষ, সেই খারাপ লাগা, সেই একাকিত্ব আজ যেন সব থেকে বেশি প্রিয় হয়ে উঠেছে। এখন অমুক বন্ধু খোঁজ না নিলেও আর খারাপ লাগে না। কেউ ভুল বুঝলেও নিজেকে আর প্রমাণ করতেও ভালো লাগে না। যারা আমার উপর অভিমান রাখেন কিংবা ভুল বোঝেন, আমি দুঃখিত। আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে কারোর সাথে কথা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না।
আমি কারোর সাথে সম্পর্ক রাখি বা না রাখি তাতে কারই বা কি যায় আসে।
সময় খারাপ নাকি আমার ভাগ্যটাই খারাপ সত্যি আমি জানি না। যে বয়সে সবচেয়ে বেশি আনন্দে থাকার কথা, আজ সেই বয়সে আমার পাহাড় সমান কষ্ট নিয়ে দিন কাটাতে হচ্ছে। আমার জীবনের প্রত্যেকটা গল্পের শেষে আমি নিজেই দোষী, কারণ দুনিয়াতে সবাই ফেরেশতা, শুধু আমি ছাড়া। মাঝে মাঝে কারোর কথা এত খারাপ লাগে যে আমি চুপ হয়ে যাই আর ভাবি, আমি কি সত্যি এতটা খারাপ? প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয় আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। চোখের দিকে তাকিয়ে ভেতরটা বোঝার মতো ক্ষমতা মা ছাড়া এই পৃথিবীতে আর কারোর নেই। অভিমান, রাগ কেবল মায়ের সাথেই মানায়। যে আল্লাহ আপনাকে রাতের পর সকাল দিতে পারে, ওই আল্লাহ কি আপনার কষ্টের পর সুখ দিতে পারে না? পারে। আপনি ইনশাআল্লাহ বলে অপেক্ষায় থাকেন। অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, কেননা কেন জানি আজকে আমার এই কথাগুলো বলতে ইচ্ছে করছিল, শেয়ার করার মানুষ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে আপনাদের সাথেই শেয়ার করি, কারণ এখানে তো আমি একা একা কথা বলবো, তো আমার কোনো অসুবিধা হবে না, সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার রইল সবাইকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।